আসসালামু আলাইকুম। তো welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আল্লাহর রহমতে অনেক অর্ডারের কাজ চলে এসেছে। তো ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো সবগুলা কি কি কাপড় এসেছে এবং ডিজাইন সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো এটা কিন্তু গজ কাপড়ের ভিতরে, এটা দিয়ে লং ফ্রক হবে। তো ফ্রকটা তৈরি করার পরও আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও গজ কাপড়ের ভিতরে, এটা দিয়েও ফ্রকের ডিজাইন হবে। আর এই ফ্রকগুলো না, এই ডিজাইনটার পরে এটা আপনারা অনেকটা বুঝতে পারবেন। তো এটা বোরকা অনুযায়ী আপনারা পরতে পারেন বা ফ্রক অনুযায়ী পরতে পারেন, যেহেতু নিচের অংশটা অনেকটাই ঘের হয়, 6-7 কলির ভিতরে এই ডিজাইনটা করা। তো এগুলা তৈরির পর আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে এক কালার গজ কাপড় আছে প্যান্টের জন্য। আর সবসময় যেটা বলে থাকি, আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা খুব সুন্দর একটি আইডিয়া পেয়ে যাবেন যে কোন কালার এবং গজ কাপড় বলেন, থ্রি পিস বলেন, নতুন যে কালেকশনগুলো আসে সব কিছুই কিন্তু আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করার জন্য। তো এটা এক কালার জর্জেটের ভিতরে গজ কাপড়, এটা দিয়ে ফতুয়া হবে, তো ফতুয়ার ডিজাইন হবে শেরওয়ানি কলারের সাথে। তো আজকে এখন যেগুলো দেখাচ্ছি সব বেশিরভাগই কিন্তু গজ কাপড়ের ভিতরে। তো এগুলো ডিজাইনের পরও দেখতে পারবেন ডিজাইনগুলো দেখতে কেমন হয়েছে, সেটার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা নকশি কাঁথার একটা ড্রেস, এখানে এমব্রয়ডারি দিয়ে ডিজাইনটা করাই আছে। যারা অনেকটা ব্যস্ত থাকেন, লেসের কোনো ঝামেলা করতে পারেন না, আমার সেই সকল আপুদেরকে বলবো আপনারা এরকম কিন্তু থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন, যেগুলা মোটামুটি কাজ করা থাকে। এখানে গলার অংশে কাজ করা আছে, নিচের প্যান্টের অংশটাও বর্ডার দিয়ে ডিজাইনটা করা আছে। তো মাপ অনুযায়ী তৈরি করে নিতে হয়। তো কারু কথার ড্রেসগুলা এমব্রয়ডারি ছাপও আছে। তো সব মিলিয়ে আপনারা বাইরে কোথাও বেড়ানোর জন্য এরকমভাবে একটা ড্রেস নিয়ে নিতে পারেন। যারা অনেকটাই ব্যস্ত থাকেন লেস মিলানোর বা কোনো ড্রেসের ভিতরে অন্য কোনো কাজ করার সময় যাদের না থাকে, আপনারা এইভাবে একটা ড্রেস নিয়ে নিতে পারেন। আর সব মিলিয়ে কোন ড্রেসের কালার এবং কাপড়টা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তারপরে এগুলা ডিজাইনগুলো তৈরি হওয়ার পরও আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে এইভাবে আমি সব সময় কাজ পাই আর কাজ করতে পারি, আপনাদের সাথেও শেয়ার করতে পারি আল্লাহর রহমতে। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।